হ্যালো বন্ধুরা, চলে আসলাম help channel এ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হয়েছে যে এশিয়ান পেন্টের plaster Coat, এটা কি বস্তু, এটা কিভাবে আপনার ঘরের দেওয়ালে ব্যবহার করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এশিয়ান পেইন্ট plaster Coat, তো এটা আমরা আজকে ঘরের দেওয়ালে ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করব এটা আপনাদের কাছে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করি।
মিক্সচার করা মেশিন দিয়েই প্রথমে মিক্সচারটা করে নেব সেম পুটির মতোই। তো আমাদের মিক্সচার হচ্ছে, ভালোভাবে মিক্সচারটা করতে হবে, ওর মধ্যে কোনো রকম গুঠি রাখা যাবে না, তাহলে আমাদের বডিতে অনেক সমস্যা হবে, ফিনিশিং আসবে না, দেখতে অনেক খারাপ লাগবে। তার জন্য ভালো করে মেশিন দিয়ে ওটিকে ফাটতে হবে। তো আমাদের ফাটা সম্পন্ন হলে দেখতেই পাচ্ছ কিভাবে প্লাস্টার কোটটিকে মিক্স করছি। হাত দিয়ে করলে এত ভালো হবে না, ওর মধ্যে গুটি থেকে যায়। তার জন্য আমরা পুটি মিক্স করা মেশিন দিয়েই ওটিকে সম্পূর্ণ, খুবই পাতলা করাও যাবে না, অনেক মোটা রাখাও যাবে না, তার কারণ আমরা এটিকে রোলার দিয়ে মারবো। plaster Coat রোলার দিয়েই মারা যায়, বডিতে কোনো রকম জলের প্রয়োজন হয় না। ফার্স্ট কোটে জল দিতেও পারো এবং জল না দিয়েই মারা যায় এটি। তো আমরা দেখো আগের দিন জল দিয়ে রেখেছিলাম এবং রোলার দিয়েই একদম প্রাইমার যেভাবে মারা হয় সেভাবে মারা যায় এটিকে, এবং বাইরে থেকে কেউ দেখলে বলবে প্রাইমারই ব্যবহার করা হয়েছে, একদম প্রাইমারের মতনই। তো এটির কভারেজও খুব ভালো।